আজ আর অফিস যাওয়ার টেনশনে ঘুমই হচ্ছিল না, মনে হচ্ছিল এই বুঝি সকাল হয়ে গেল আর এই বুঝি আমার অফিস যাওয়ার সময় হয়ে গেল। বাসার অনেক পরিপাটি কাজ এখনও বাকি আছে। এখনও মনে হয় যে এই তো সেদিন ছুটি হলো, তারপরেও ছুটিটা কাজে লাগাতে পারিনি। যাই হোক, আমি সুরভি, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। shurovi Bahar vlog থেকে চলো আজ তোমাদের নিয়ে যাই আমার ব্লগে। আজ যেহেতু অফিস ছুটির পর প্রথম দিন, লম্বা ছুটি, এরকম লম্বা ছুটি কিন্তু ব্যাংকাররা একদমই পায় না। ব্যাংকারদের জীবনটা অনেকটা যন্ত্রের মতো, দিন রাত সবসময় ব্যাংকিংয়ের কাজের মধ্যেই পড়ে থাকতে হয়। ব্যাংকারদের জীবনে নানা সমস্যা, নানা চড়াই উতরাই কত কিছু লেগে থাকে, তারপরও ব্যাংকাররা তার পরিবারকে সময় দিতে পারে না। এটাই একটা নিয়ম। সরাসরি চলে এলাম রান্নাঘরে। আজ অফিস থাকায় একটু আর্লি ঘুম থেকে উঠে গেলাম। এই কদিন মনেই হয় নাই যে কখন অফিস যাব বা এরকম কিছু ফিল আসে নাই। যখন মনে হলো যে আজ তো অফিস আছে, তো সেই ভেবে আজ আর ঘুম হচ্ছিল না। খুব সকাল ঘুম থেকে উঠে গেলাম, বাসার কাজগুলো করে নিচ্ছি। আর 10 দিন ছুটির পর সবাই হবে ঢাকামুখো, আর আমাকেও বের হতে হবে, ঢাকার ভিতরেই ঢুকতে হবে। আর এই জন্য আজ একটু তাড়াতাড়ি সব কিছু শুরু করে দিলাম। আর পরিবারের জন্য রান্না বান্না, তার সাথে আছে আমার অফিসে খাবারের ব্যবস্থা করে নেওয়া, সব কিছু মিলিয়ে আজকের দিনটা একটু বেশি অন্যরকম। কারণ এত লম্বা ছুটির পর আমিও যেন মনে হচ্ছে কিছুটা অলস হয়ে গিয়েছি। আজ মনে হচ্ছে আমি যেন আগের সুরভি নেই, যে কিনা প্রতিদিন অফিস যেত 10 দিন আগে যাওয়ার মতো। 10 দিন অতিবাহিত হওয়ার পর আজকের দিনটাই কেমন যেন অন্যরকম হয়ে গেল। যাই হোক, সকালে রান্নার আয়োজন, তার সাথে খাবারের আয়োজন, নাস্তার আয়োজন, বিশেষ করে সকালের ব্রেকফাস্ট করাটা খুবই জরুরি। আমি সবসময় চেষ্টা করি আমার পরিবারের জন্য সকালে ব্রেকফাস্টটা করে যেতে, তারপরে দুপুরে রান্নার আয়োজনটা করে রাখার চেষ্টা করি। অনেক সময় সময় বা সুযোগ হলে আমি রান্নাটাও সকালে করে নিই।
10 দিন ছুটির পর যখন অফিস শুরু হলো, মনে হলো যেন আসলেই অনেক বছর হয়ে গিয়েছে অফিস যাই নাই।
যেহেতু এখন অভ্যস্ততা, আমার চাকরির বয়স প্রায় ৮ বছর, আর এই ৮ বছরে চাকরি আর সংসার দুটো মিলিয়ে ব্যালেন্স করে চলতে চলতে এখন মনে হয় আসলে যদি আমি চাকরিতে না যাই, অফিসে না যাই, তারপরও কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে সব কিছু। মনে হয় যেন আসলে আমার অনেকটা সময় আমার অফিসের জন্য প্রয়োজন আছে। তো অনেকদিন পর আবার শুরু হলো অফিস, আর যথারীতি আমার সেই সকালের ব্যস্ততা, যেটা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠি, আমি যখন অ্যালার্ম দিই আমার ঘুম ভাঙে অ্যালার্মের আরও আধা ঘন্টা আগে। জানি না কেন যেন এমন হয়, তোমাদের হয় কি না কমেন্টস করে জানিও। প্রায় সময় আমার এমন হয়, আমার যদি অ্যালার্ম থাকে 7টায়, আমি উঠে যাই 6:30টায় বা 6টায়, বা কখনো যদি 6টায় অ্যালার্ম থাকে আমি 5:30টায় উঠে যাই। আমার কাছে মনে হয় আরও আধা ঘন্টা ঘুমিয়ে কী লাভ, উঠেই যাই। আর উঠে গেলে দেখা যায় সংসারের কাজ, রান্না সব কিছু মিলিয়ে এখন ব্যালেন্স করা অভ্যাসের মধ্যে পরিণত হয়ে গিয়েছে। 10 দিন ছুটিতে ছিলাম, বাসার অনেক কাজ ছিল যেগুলি করা হয়ে ওঠেনি, যেগুলো করার প্রয়োজন ছিল, যেগুলি শুধু আমিই করতে পারতাম, যেগুলি আমার জন্যই ছিল, সেই কাজগুলি করা হয়ে গেল। ছাদের অনেক কাজ থাকে, গাছের পরিচর্যার কিছু কাজ থাকে, সব কিছু মিলিয়ে কিছু কাজ থাকে যেগুলি শুধু আমাকেই করতে হয়, আর যে কাজগুলি শুধুমাত্র আমি করতে পারি। তো এভাবেই ব্যালেন্স করে কীভাবে যেন ৮ বছর চলে গেল, ভাবতেই কেমন যেন লাগে। আর 10 বছর চাকরি করলে মনে হবে যেন আরও অনেকটা সময় হয়তো বা পাড়ি দিয়ে এসেছি। আর এই 10 দিনের ছুটিতে মনে হলো এই সেদিন তো ছুটি পেলাম, তারপরও মনে হচ্ছে যে আসলেই আমাদের যারা ব্যাংকার, যারা ব্যাংকে চাকরি করি, তারা এই আমরা ছুটিতে অভ্যস্ত না। কারণ যারা ব্যাংকে চাকরি করে তারা জানে ব্যাংকে চাকরি কতটা কষ্টের এবং কতটা প্রমিনেন্ট একটা জায়গা। কারণ এখানে চাইলেই ছুটি পাওয়া যায় না, কারণ আমার ডেস্কের কাজ আরেকজন করতে পারবে না বা তার ডেস্কের কাজ আমি করতে পারবো না। আর এভাবেই দেখা যাচ্ছে যে ব্যাংকের যারা চাকরি করি আমরা চাইলেই সহজে ছুটিগুলি পাই না। আর এই 10 দিনের ছুটিতে মনে হলো যে আসলে এই 10 দিনের ছুটি প্রয়োজন ছিল, কারণ অনেক ব্যাংকার আমরা যারা আছি তারা অনেক দিন পরিবারকে সময় দেয়নি। আর আমার আম্মু যেহেতু অসুস্থ ছিল, চেষ্টা করছিলাম যে আম্মুকে সময় দেওয়ার জন্য, আর সেজন্য এইবার ঈদে বের হয়েও হই নাই, কোথাও যেতেও পারি নাই, যেহেতু আম্মুকে ছাড়া আমি কোথাও বের হই না। আর আম্মু যেহেতু সব জায়গায় যাওয়ার জন্য খুব উৎসুক হয়ে থাকে কখন কোথায় যাবে, আর আম্মুকে ছাড়া তো যাওয়ার প্রশ্নই আসে না। সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজ আমার অফিস আছে। খুব সকালে ঘুম থেকে না উঠলে এই কাজগুলি আসলে করা হয়ে ওঠে না। বাড়ির সবার দায় দায়িত্ব তো আমাকেই দেখতে হবে। আর সকালে ব্রেকফাস্টটা করে গেলে দেখা যায় সবারই মনটা ভালো থাকে, আমারও মনটা ভালো থাকে এবং আমি অনেকটা সময় পরিবারকে দিতে পারি, পরিবারও আমাকে অনেকটা সময় পায়। আমি চেষ্টা করি যাতে আমার কষ্টগুলি তাদের মুখে যাতে হাসি ফোটাতে পারি। আর চা নিয়ে নিলাম, সকালের চা, তার সাথে পরোটা।
তুই ভিডিওর কাহিনী জানোস না। দাও একটা দাও, একটা দাও, তাড়াতাড়ি দাও,
আমাদের পুরান ঢাকার মানুষ যদি বলো তাদের পছন্দের সবচেয়ে বেশি প্রিয় খাবার, নট পানীয় খাবার, তাহলে বলবে চা।
এটা দাও, এটা দাও, সবগুলো দাও।
কারণ আমরা চাটাকে এমনভাবে খাই মনে হবে যেন এটা আমরা খাবারই খাচ্ছি, নট পানীয়। যেহেতু চা পানীয়র মধ্যে পড়ে, তারপর আমরা চাটাকে খাবারের মতো করেই খেতে পছন্দ করি। যেমন আমাদের বাকরখানি চা, পরোটা চা, তো এইসব খাবারের মধ্যেই আমাদের পুরান ঢাকার মানুষের সব কিছু পরিচয় বহন করে। অফিস যাওয়ার আগে বাসার সবাইকে যখন একটু নাস্তা করে অফিসের খাবার রেডি করে বের হই, তখন আমারও বেশ ভালো লাগে। মনে হয় যে না, অনেকটা সময় আমি পরিবারকে দিতে পেরেছি, পরিবারের সাথে থাকতে পেরেছি। আমি আসলে আমার পরিবারকে অনেক বেশি মিস করি। আর সকালে রান্নাবান্না, খাওয়া দাওয়া এগুলি তো অনেক বেশি, কারণ মনে হয় যেন আমার এর মধ্যে যে আত্মার ভালোবাসা, আমার আত্মার সুখ সব কিছুই লুকিয়ে আছে। খুব সকালে ঘুম থেকে না উঠলে আমি এগুলি কখনোই করতে পারতাম না। আর আমার ঘুমের অভ্যাস খুবই কম। আমি চেষ্টা করি খুব বেশি ঘুমাতে না, চেষ্টা করি বাসার সব কাজ যেন গুছিয়ে করতে পারি। আর এই চেষ্টা থেকেই আমার ঘুমটা এখন আর সকাল হলে হতেই চায় না। অনেক সময় দেখি ঘড়িতে 4টা বাজে, কখনো দেখি 5টা বাজে, কখনো দেখি 6টা বাজে। তখন তো আর আমি ঘুমাতে পারি না, তখন বিছানা থেকে উঠেই যাই। আর এইভাবেই চলে আমার সব কিছু। তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমার ব্লগ দেখছো, তোমরা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর সকালের একজন কর্মজীবী নারীর ব্যস্ততা আমি তোমাদের কাছে তুলে ধরছি। একজন কর্মজীবী নারী, সে যেমন গৃহিণী, সে আবার কর্মজীবী, তার ব্যস্ততা একটু বেশি, একটু বেশি না বলবো অনেকটাই বেশি। সে চাইলেই যথেষ্ট সময় নিয়ে সকালের কাজ যেমন করতে পারে না, ঠিক যথেষ্ট সময় নিয়ে যে কোনো কাজ চাইলেও গুছিয়ে রাখতে পারে না, ব্যালেন্স করে চলতে হয়। আর এই ব্যালেন্সিংয়ের মধ্যেই একজন কর্মজীবী নারী তার সংসারটা পরিচালনা করে। অফিসের প্রথম দিন
গাড়ির সংখ্যা স্বাভাবিকভাবেই একটু কম, প্রচুর মানুষ হাঁটছে, তার সাথে আমিও হাঁটছি। আর গাড়িতে ওঠার পর রাস্তার দৃশ্যটা একদম ফাঁকা ছিল। রাস্তার দুপাশে যে দোকান মার্কেটগুলি ছিল এখনও সেগুলি মনে হলো পুরোপুরি শুরু হয় নাই। আর এই ফাঁকা রাস্তাটা দেখে বেশ ভালো লাগছিল, একদম পরিচ্ছন্ন একটা শহর। মনে হলো সবসময় যদি এরকম পরিচ্ছন্ন একটা শহর পেতাম। আজকে শব্দ কম, জ্যাম কম, রাস্তায় মানুষের সংখ্যাও কম। অনেক মানুষ এখনও ঢাকায় ফিরে আসে নাই, কিন্তু তাতে বলে কি, যারা ঢাকায় আছে তাদের তো অফিস করতে হবে। আমারও অফিসের উদ্দেশ্যে যাত্রা, যাচ্ছি একদম ফাঁকা একটা রাস্তা দিয়ে, বেশ ভালো লাগছিল। আমি এই রাস্তাটা এরকম দেখতে অভ্যস্ত নই, আজ একটু অন্যরকমই লাগছে। মনে হচ্ছে যেন অন্য কোনো শহরে চলে এসেছি, অন্য কোনো জায়গায়, অন্য কোনো দেশে। তোমাদের কেমন লাগলো আজকের ঢাকাটা? ঠিক এরকম ফাঁকা ঢাকা দেখতে বেশ ভালোই লাগে, তাই না? আজ অফিসের প্রথম দিনে অনেকেই অফিস যাচ্ছে, আবার অনেকেই ঢাকা ফিরছে।
বাসায় ফিরে রাতে খুব ভারী কিছু খেতে ইচ্ছে করে না। মাঝে মাঝেই আম্মু যেহেতু দুধ ভাত পছন্দ করে, আমিও আম্মুর সাথে মাঝে মাঝে দুধ ভাতটা খেয়ে নিই। অনেক সময় দেখা যায় আম্মুর পছন্দের খাবারগুলি আমি আম্মুর সাথে পছন্দ করতে শুরু করেছি। একটা সময় আমি দুধ ভাত মোটেও পছন্দ করতাম না, কিন্তু সময়ের সাথে সাথে আমার মনে হচ্ছে আমিও আম্মুর পছন্দগুলি পছন্দ করতে শুরু করে দিয়েছি। সারাদিন অফিস করে আসার পর মনে হয় না ভারী কিছু আর খেতে ইচ্ছে করছে না। সারাদিন ধকল, আজ 10 দিন পর অফিস, কেমন যেন মনটা সারাদিন বাসাতেই পড়েছিল। অফিসেও দেখলাম কলিগ যারা আছে তারা বের হওয়ার জন্য অস্থির হয়েছিল, কখন বের হবে, বাসায় যাবে। সবারই আজ মনে হচ্ছিল মনটা একটু বেশি বাসার মধ্যেই পড়েছিল, পরিবারের সাথে আনন্দ, হয়তোবা এইসব কিছু মনে পড়ছিল।
আজ অফিসের ফার্স্ট ডে, 10 দিন পর অফিস ছুটি হলো। বেশ রাস্তাঘাট সব কিছু আবার আগের মতো হতে শুরু করেছে। এখনও ঢাকায় মানুষ ফিরছে। আর এই কর্মচাঞ্চল্য দিনে আজ প্রথম দিন ছিল। তোমরা যারা আমার ব্লগ দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টসে জানিও তোমাদের জীবনযাপন আমার মতোই কিনা, বা তোমরা কেমন থাকতে পছন্দ করো। আমি একজন কর্মজীবী নারী, আর এভাবেই আমার পরিচয়। আমি কর্মজীবী, সাথে একজন গৃহিণী। তোমরাও বলতে পারো, তোমাদের কথা জানাতে পারো আমাকে কমেন্টসের মাধ্যমে। একটা লাইক, একটা কমেন্টস অবশ্যই দিয়ে দিও, একটা সাবস্ক্রাইব। তোমাদের shurovi বাহার ব্লগ থেকে আজ আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো।